এবছর সুরুল জমিদার বাড়ির দুর্গাপুজো দুশো নব্বই বছরের। প্রায় তিনশো বছর ধরে চলে আসা সুরুল জমিদার বাড়ির দুর্গাপুজো আজও চিরাচরিত ঐতিহ্য, যে পুরনো প্রথা, সেই মেনেই এখানে পুজো চারটে দিন মা পূজিত হন। দুর্গাপুজোকে কেন্দ্র করে একদিকে যেমন অবশ্যই এখানে গ্রামীণ মেলা বসে, বহু দূর দূরান্ত থেকে আসা মানুষজন পুজো চারটে ভিড় জমান। শুধু তাই নয়, তার পাশাপাশি বিশেষ করে এই সুরুল জমিদার বাড়ির সরকার পরিবারের যে সমস্ত সদস্যরা কর্মক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে বা দেশে এবং দেশের বাইরে থাকেন, তারা সকলেই পুজো চারটে দিন হই হুল্লোড় করে কাটান এই সরকার জমিদার বাড়িতে।
আমাদের এই ঠাকুর চার পুরুষ থেকে করে এসেছি আমরা। প্রথমে করেছেন আমার দাদু গোবিন্দ প্রসাদ সূত্রধর, তারপরে করেছেন আমার বাবা। আমি বাবার সঙ্গে ছোটো থেকে আসতাম, আমি তখন ফোরে পড়ি, তখন থেকেই বাবার সঙ্গে আমি আসি। তো মোটামুটি আমাদের এই চার পুরুষ চলছে, আমার সঙ্গে এখন আমার ছেলেও করছে এখন। আর এই এইটার বৈশিষ্ট্য হচ্ছে বুঝলেন, এই যে মুখ টুকগুলো আছে না, সব হাতে তৈরি করতে হয়, এটার কোনো ছাঁচ হয় না। আর আমার দাদুকে স্বপ্ন দিয়ে নিয়ে এসেছিলেন এই মা। আমার দাদু ঠাকুর করতেন নগরীতে, সিউড়ির পাশে নগরী গ্রাম আছে, নগরী থেকে ওইখান থেকে স্বপ্ন দিয়ে আমার দাদুকে নিয়েছিলেন এখানে এই মা।
আমাদের নিয়ম হচ্ছে বৈষ্ণব মতে আমাদের পুজো হয়, তবুও আমাদের বলিদানের প্রথা এখনও আছে। সপ্তমীতে আমরা চাল কুমড়ো, অষ্টমীতে পাঁঠা এবং নবমীতে আখ ও চাল কুমড়ো বলিদান এখনও পর্যন্ত আমরা করে থাকি। আমাদের কোনো অন্নভোগ হয় না। আমাদের চিড়ে, নাড়ু, বিভিন্ন ধরনের মিষ্টান্ন, ফল, ছানা, লুচি এই ধরনের ভোগ আমাদের মায়ের কাছে নিবেদন করা হয়।
আমার শহর বোলপুর থেকে মনাবীর বংশী, Kolkata TV.